Hello everyone, আগামীকাল সেভেন্থ অফ ডিসেম্বর, সকলের মনে আছে তো? আগামীকাল কিন্তু আমি তোমাদের জন্য একটা স্পেশাল ইংলিশ ম্যারাথন সেশন নিয়ে আসছি এবং স্পেশালি যারা যারা গ্রুপ ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এর অ্যাসপায়ারেন্টস রয়েছে তাদের জন্যই এই সেশনটা খুব কার্যকরী হবে বলে আমি মনে করছি। এবং এই সেশনে আমরা কিন্তু গোটা ইংলিশ সিলেবাস এবং যেটা তোমাদের আপকামিং সমস্ত এক্সামের জন্যই খুব গুরুত্বপূর্ণ হবে, শুধুমাত্র ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এর জন্য নয়, যারা বিভিন্ন পরীক্ষাতে অ্যাপিয়ার করছো প্রত্যেকটা অ্যাসপায়ারেন্টসদের আমি বলছি যে ইংলিশের যে সিলেবাস আছে সেই সিলেবাসটা আমরা চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করবো কালকে ঠিক তিন ঘন্টার মধ্যে, উইদিন থ্রি আওয়ার্স। ঠিক আছে, এটা বিশ্বাসযোগ্য বলে অনেকের হয়তো মনে নাও হতে পারে, তবে তোমাদের অ্যাসিওর করছি যে ঠিক তিন ঘন্টার মধ্যে কিন্তু আমরা গোটা ইংলিশ সিলেবাস কমপ্লিট করব। তো আমি চাইবো যারা অ্যাসপায়ারেন্টস রয়েছে, সামনে অনেকগুলো পরীক্ষা রয়েছে, কেপির পরীক্ষা রয়েছে, W B W B S S C group C and D এর পরীক্ষা রয়েছে, এছাড়াও ডাব্লিউবিসিএস এর দুটো দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের নোটিফিকেশন অলরেডি বেরিয়ে গেছে, ফর্ম ফিল আপ চলছে। তো সমস্ত পরীক্ষার জন্যই ইংলিশের কিন্তু এই যে সেশনটা সেটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। দেখো, ইংলিশের যেহেতু সিলেবাস খুব বেশি মানে ডিভাইডেড হয় না যে এই পরীক্ষার জন্য এই সিলেবাস, সেই পরীক্ষার জন্য সেই সিলেবাস, এরকম তো কিছু হয় না, যেটা আমাদের ইংলিশের একটাই সিলেবাস হয়। শুধুমাত্র শুধু সুতরাং একটা পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু বাকি সমস্ত পরীক্ষার জন্যেই একদম প্রিপেয়ার্ড হয়ে যেতে হয়ে যেতে পারবে বলে আমি মনে করি। ঠিক আছে, so do not miss the class. দেখা হচ্ছে আগামীকাল অন টেন থার্টি এম। ঠিক আছে, তো আমি ওয়েট করবো তোমাদের জন্য, আমি আশা করবো তোমরা সকলে জয়েন করে যাবে এবং এই ভিডিওটাকে শেয়ার করে দেবে যাতে করে সবাই বেনিফিটেড হতে পারে। Thank you so much.